এরপর আমরা 32-এর দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, যদি 4 minus x P2 equal to 6 হয় তবে এক্স ইকুয়াল টু কত হবে? এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি ফর্মুলা জেনে নেব। NPR equal to n factorial by n minus r factorial. চলো 32-এর দাগের প্রশ্নের উত্তর আমরা করে ফেলি। প্রথমে আমরা প্রশ্নটি লিখে ফেললাম। ইমপ্লাইজ আমরা সূত্র অনুযায়ী লিখতে পারবো 4 minus x factorial by 4 minus x minus 2 factorial equal to 6, implies 4 minus x factorial by, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 2 minus x factorial equal to 6। এবার দেখো যে 2 মাইনাস এক্স ফ্যাক্টোরিয়ালের থেকে 4 মাইনাস এক্স ফ্যাক্টোরিয়াল বড়, তাই আমরা 4 মাইনাস এক্স ফ্যাক্টোরিয়ালটিকে ভাঙতে থাকব যতক্ষণ না 2 মাইনাস এক্স ফ্যাক্টোরিয়ালে পৌঁছায়। তাহলে নেক্সট লাইনে আমরা লিখতে পারবো ইমপ্লাইজ 4 মাইনাস এক্স ফ্যাক্টোরিয়ালকে আমরা ভাঙলে আমরা পাবো প্রথমে 4 minus x into 3 minus x, এক কমে গেল, ইন্টু আবার এক কমে গেলে হবে 2 মাইনাস এক্স ফ্যাক্টোরিয়াল, কারণ আমার নিচে 2 মাইনাস এক্স ফ্যাক্টোরিয়াল আছে, তাই আমরা 2 মাইনাস এক্স ফ্যাক্টোরিয়ালে থামলাম, তাহলে নিচেরটার সঙ্গে এটা কেটে যাবে, বাই নিচে যা আছে তাই থাকলো, ইকুয়াল টু 6। এবার দেখো এই 2 মাইনাস এক্স ফ্যাক্টোরিয়ালটা কেটে গেল, তাহলে আমরা পরের লাইন লিখব implies 4 minus x into 3 minus x equal to 6। চলো নেক্সট পেজে আমরা লিখে ফেলি implies 4 minus x into 3 minus x equal to 6, implies 4 minus x into 3 minus x। এখানে তুমি যদি ভালোভাবে খেয়াল করো তাহলে দেখবে 4 মাইনাস এক্সটা 3 মাইনাস এক্সের থেকে বড়, তাই আমরা লিখছি 4 minus x into 3 minus x equal to 3 into 2। দেখো এখানে 4 মাইনাস এক্সটা বড় বলে তিনটা বড়টা আগে লিখেছি, আর 3 মাইনাস এক্সটা ছোট বলে দুই ছোট পরে লিখেছি, মানে 6কে লিখলাম 3 ইন্টু 2, প্রথমে বড় পরে ছোট সংখ্যা।
Implies 4 minus x into 3 minus x equal to, দেখো আমি 3কে লিখতে পারি, এই 3কে আমি লিখতে পারবো 4 মাইনাস 1 ইন্টু এই 2কে আমি লিখতে পারবো 3 মাইনাস 1। এবার যদি উভয় পক্ষকে আমরা তুলনা করি তাহলে দেখো আমরা এক্স এর ভ্যালু কত পাবো না, এক্স এর ভ্যালু পাবো 1। তাহলে আমরা বলতে পারি অতএব এক্স ইকুয়াল টু 1। তাহলে আমরা এক্স এর মান 1 পেলাম। তাহলে দেখি অ্যান্সার কোনটি হবে না, অ্যান্সার হবে এ।